আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
আজকের আয়াত ১৬৬ নম্বর থেকে ১৭৬ নম্বর। কিন্তু আল্লাহ তাআলা তোমার ওপর যা কিছু নাজিল করেছেন তা তার প্রত্যক্ষ জ্ঞানের মাধ্যমেই করেছেন। ফেরেশতারাও তো এর সাক্ষ্য দেবে, যদিও সাক্ষ্য প্রদানের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। নিশ্চয় যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে এবং অন্য মানুষদেরও আল্লাহ তাআলার এই পথ থেকে সরিয়ে রাখে, তারা গোমরাহি ও পথভ্রষ্টতায় অনেক দূর এগিয়ে গেছে। নিশ্চয়ই যারা কুফরি করল এবং সীমালঙ্ঘন করল, তাদের ব্যাপারে এটা কখনো হবে না যে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন, আর না তিনি তাদের সঠিক রাস্তা দেখাবেন। কিন্তু তাদের জন্য উন্মুক্ত থাকবে শুধু জাহান্নামের রাস্তা, যেখানে তারা অনন্তকাল পড়ে থাকবে। শাস্তি প্রদানের এ কাজ আল্লাহর জন্যে খুবই সহজ। হে মানুষরা, তোমাদের মালিকের কাছ থেকে তোমাদের জন্যে সঠিক বিধান নিয়ে রসুল এসেছে। এই বিধানের উপর তোমরা ঈমান আনো, এতেই তোমাদের জন্যে কল্যাণ রয়েছে। আর তোমরা যদি তা মেনে নিতে অস্বীকার করো, তাহলে জেনে রেখো, আসমান জমিনে যা কিছু আছে তার সব কিছুই আল্লাহ তাআলার জন্যে, এবং আল্লাহ তাআলা সর্বজ্ঞ কুশলী। হে কিতাবধারীরা, নিজেদের দ্বীনের মাঝে তোমরা বাড়াবাড়ি করো না এবং ঈসার ঘটনা নিয়ে আল্লাহ তাআলার ওপর সত্য ছাড়া কোনো মিথ্যা চাপিও না। সে সত্য কথা হচ্ছে, মারিয়ামের পুত্র মাসিহ ছিল আল্লাহর রসুল ও তার এমন এক বাণী যা তিনি মারিয়ামের উপর প্রেরণ করেছেন, এবং সে ছিল আল্লাহ তাআলার কাছ থেকে পাঠানো এক রূহ। অতএব হে আহলে কিতাবরা, তোমরা আল্লাহ তাআলা ও তার রসুলদের ওপর ঈমান আনো, আর কখনো এটা বলো না যে মাবুদের সংখ্যা তিন। এই জঘন্য মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো, এটাই তোমাদের জন্য উত্তম। নিঃসন্দেহে আল্লাহ তাআলা একক মাবুদ, তিনি এ থেকে অনেক পবিত্র যে তাঁর কোনো সন্তান থাকবে। এ আকাশ ও ভূমণ্ডলের সব কিছুর মালিকানাই তার, আর অভিভাবক হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট।
ঈসা মাসিহ কখনো এতে নিজেকে হেয় মনে করেনি যে সে হবে আল্লাহ তাআলার বান্দা। ঘনিষ্ঠ ফেরেশতারাও একে লজ্জাকর মনে করেনি। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার বন্দেগী করাকে লজ্জাকর বিষয় মনে করে এবং এটা ভেবে সে অহংকার করে, তার জানা উচিত তিনি অচিরেই এদের সকলকে তার সামনে একত্রিত করে দণ্ডাজ্ঞা দান করবেন। যেসব মানুষ আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, সেদিন তিনি তাদের এর জন্য পুরোপুরি পুরস্কার দেবেন। তার একান্ত অনুগ্রহ থেকে তাদের পাওনা আরও বাড়িয়ে দেবেন। অপরদিকে যারা তার বিধান মেনে নেয়াকে লজ্জাকর মনে করল এবং অহংকার করল, তাদের তিনি কঠোর শাস্তি দিবেন। তারা সেদিন আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। হে মানুষ, তোমাদের মালিকের কাছ থেকে তোমাদের কাছে একটি উজ্জ্বল প্রমাণ এসেছে এবং আমি তোমাদের কাছে একটি উজ্জ্বল জ্যোতি নাজিল করেছি। অতঃপর যারা সেই জ্যোতি দিয়ে আল্লাহর উপর ঈমান আনল এবং তা শক্ত করে আঁকড়ে থাকল, তিনি তাদের অচিরেই তার অফুরন্ত দয়া ও অনুগ্রহে জান্নাতে প্রবেশ করাবেন এবং তিনি তাদের তার দিকে সঠিক পথে পরিচালিত করবেন।
হে নবী, তারা তোমার কাছে জানতে চায়, তুমি বলো, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উত্তরাধিকার বিষয়ে তোমাদের তার সিদ্ধান্ত জানাচ্ছেন যার মাতা-পিতা কেউ নেই, আবার তার নিজের কোনো সন্তান নেই। এই ধরনের কোনো ব্যক্তি যদি মারা যায় এবং সে ব্যক্তি যদি সন্তানহীন হয় এবং তার একটি বোন থাকে, তাহলে সে বোনটির জন্যে মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তির অর্ধাংশ থাকবে। অপরদিকে সে যদি নিঃসন্তান হয়, তাহলে সে তার বোনের সম্পত্তির উত্তরাধিকারী হবে। আবার যদি তারা দুজন হয়, তাহলে তাদের দু বোনের জন্যে সেই পরিত্যক্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পরিমাণ অংশ থাকবে। যদি সে ভাইবোন ও মহিলারা কয়েকজন হয়, তাহলে মেয়েদের অংশ এক ভাগ এবং পুরুষদের অংশ দুই ভাগ হবে। আল্লাহ তাআলা উত্তরাধিকারের এ আইন সুস্পষ্টভাবে তোমাদের জন্যে বলে দিয়েছেন, যাতে করে মানুষের উদ্ভাবিত বন্টন পদ্ধতিতে তোমরা বিভ্রান্ত হয়ে না পড়ো। আল্লাহ তাআলা সব কিছুর ব্যাপারেই সম্যক ওয়াকেফহাল। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।